হচ্ছে মফ পিঙ্ক কালারটা। তো আমি হচ্ছে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। ও এখানে কিন্তু টার্সেল আছে দুইটা, দেখেছেন? সুন্দর করে টার্সেল সেট করে দেওয়া থাকবে, দামান পার্টেও টার্সেল করে দেওয়া আছে। অনেক বেশি ডিমান্ডিং একটা ড্রেস। অ্যান্ড ওড়নাটা দেখিয়ে দিচ্ছে, সুন্দর করে সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, মফ পিঙ্ক কালার। এই ডিজাইনটার টোটাল কালার আছে আপনার সফট স্যান্টল সিল্কের মধ্যে একসাথে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা ড্রেস। প্রাইসটা আমি বলে দিব, একটু সময় দিবেন, হ্যাঁ প্রাইসটা বলে দিচ্ছি। বেস্ট প্রাইসে পাবেন। আর লাক্সারি জর্জেট কিন্তু ফেব্রিকটা আবারও বলছি, এটা আপনার লাক্সারি জর্জেটের মধ্যেও সুন্দরভাবে কাজ করা। লাক্সারি জর্জেট এক জিনিস, ওয়েটলেস জর্জেট আরেক জিনিস। লাক্সারি জর্জেটটা এরকম থাকে, ঠিক আছে? এটা আপনার ওয়েটলেস জর্জেট থেকেও প্রাইসটা বেশি থাকবে সব সময়। আর জামাটা হচ্ছে সম্পূর্ণ কাজ করে দেওয়া, জিরো সাইজের, যেটা হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক, খুবই সুন্দর অ্যান্ড ফিনিশ প্রাইসে বেস্ট কোয়ালিটি আপনাদেরকে দেওয়া হয়। সো এইটা আসবে আপু ড্রেসটা, খুব নাইস একটা ডিজাইন, কালারটা হচ্ছে সফট লেমন, যা দেখছেন সেম অ্যাজ it is. হ্যাঁ, প্রাইস পেয়ে যাবেন অনলি 1850, সরি 1900 টাকায়। এটা হচ্ছে অনলি 1900 টাকায় পাচ্ছেন আজ লাইভে।